আমিন। এখন আইন জিলহজ মাসের দশ দিনের ফজিলত যি নাই বয়ান গজ্জিন, রাইত এবং দিনের ফজিলত। এ জিলহজ মাস শুরু হইলে এই দশ দিনের মধ্যে তিননেন হাম সুন্নত আর তিননেন হাম ওয়াজিব। ইন বুঝি পেলাই সংক্ষেপে হই দেরি, তিননেন হাম সুন্নত আর তিননেন হাম ওয়াজিব। প্রথম সুন্নত কি? শরীরের মধ্যে জিলহজ মাসের চাঁদ দেখা যাবে আগ দিয়ে শরীরের মধ্যে যেগিন যেগিন করতন করা যায়, মোষ, গোফ, হ্যাঁ, নাবের নিচের ফসল যেন যেন আছে নখ, এগিন জিলহজ মাসের চাঁদ দেখা যাবার আগ দিয়ে আরা পরিষ্কার করে ফেলিম। পরিষ্কার করানোর পরে কোরবানোর দিন গরুর গলা ছুরি দেওয়ানোর বাদে এগিন পরিষ্কার করজুম। তাহলে বিস্কেন দিয়ে দশ দিন সবর করিলাম, এই ন দড়ি। তাহলে জিলহজ মাসের সাত দেখা যাওয়ানোর ফরতুন কোরবানির জানোয়ারের গরু চুলি দন পর্যন্ত এগিন পরিষ্কার নগরলে ইতার আলাদা কোরবানির সওয়াব দিব। ইন হইলে সুন্নত, ইন হইলে কি রবা সুন্নত। চাইও আবার খনিকিয়াই সেলুনত দোয়ানত জিলহজ মাসত শেভ করে, হ্যাঁ, অনে ডাক নদিবেন, ইয়ান ফরজ ন, ওয়াজিব ন, সুন্নত, কিন্তু আমল করিতে তাইলে লাভ আছে না নাই? আছে। আর দেশত এনো সুন্নত নফল মুস্তাহাব ইল লইরে মারামারি চলত দে, হ্যাঁ, ইল লইরে কি চলত দে? মারামারি চলত দে। আর আগে ন একজন আর একজনের জমিন টেলির, একজন আর একজনের করবাইন তো নদীর, একজন আর একজনের টিয়া মারে হেবেলার, ইনুর হন মাসালা আর আত্ম ফুসর নগরে, ইনুর হন মাসালা আর আত্ম ফুসর নগরে। মানুষ মরে গেলে মেজান দিয়ে অম ফুরিব না, ইন ফুসর করে দে, যিন নফল দরকার নাই বেদরকারিয়ে এগিন ফুসর করে দে, ওগিন ফুসর নগরে। বুঝতে পারছি নব? নমাজের ফরজরে মোনাজাত কেন করিল? মোনাজাত গরম ফরজ নেওয়া ওয়াজিব নে, সুন্নতে মুআক্কাদা না, কিচ্ছু তো ন, ইয়ান কা ফুসর কর নহমতের। ইয়ার ফরদিয়ের অজগরণ ফরজ, কিন্তু ফরিয়ার টিয়া দিয়ে অজগরণ ফরজ হনমিকে লেখা আছে না? এক কোটি বার হাদিস শরীফের মধ্যে আছে দে, খনিকিয়াই হারাম টিয়া দে অজগরের, হারাম টিয়া মারি দুর্নীতির টিয়া, আরেকজনের মারি লই দেন দিলে টিয়া, হ্যাঁ, যে হন তরিকায় গসব গজ্জি দেন দিলে টিয়া, এতিম ফুয়ার টিয়া, বাইয়র টিয়া, বইনর টিয়া, তরহানো দাদে ইনর টিয়া, যে হন তরিকায় অজগরের। এটা লাই মাইস হয় দেব ফরিয়ার হক দিফিলেইও অজগরিতে যাইবার আগে আগে মানুষের টিয়াগুন দিফিলেইও ইয়ার পর অজগরি বেল্লাই য হয় না নহয় মুরব্বী হলে হয়। এটা যাই দে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, আল্লাহরে হাজিরা দে দে অজজ যাইরে যারা বলে হারাম টিয়া লইর অজজ যাই, হাদিস শরীফত আছে দে, হয় দেব আল্লাহ বলে ডাইরেক্ট জবাব দে দে লা লব্বাইকা লা শারীকা লা।
লা লব্বাইক, তোল্লাই হন লব্বাইক নাই, তোর জবাবত নাই জবাব নদে আল্লাহ হদে তোর আসিন কবুল হইতো, তোল্লাই হন হস নাই, তোর হওয়ালত জানার বাড়ি, তোর হওয়ালত কি জানার বাড়ি এল্লা হয় দে আল্লাহ। লা লব্বাইক লা শারিকা লা, আল্লাহ জবাব ন দেয়, ইয়ানোর উল্টো জবাব দে। আল্লাহ পাক রব্বুল আলামিন আর আমল করিবেল্লাই তৌফিক দান করক, আমিন। মুসলিম শরীফের রেওয়ায়ত, তৈলি শরীরের হন পশম, নখ, চুল ইত্যাদি নহাড়ন, নহাড়ন না সুন্নত, গরুর গলা ছুরি দেওয়ানোর পরে হাড়ন। قال النبي صلى الله عليه وسلم إذا دخل العشر وأراد بعضكم أن يضحي। আল্লাহ নবী ফরমাদ্দে যেতে জিলহজ মাস ঢুকে যাইব, প্রথম দশ দিন ঢুকিব, সাত দেখা যাইব, ওয়ারাজা বাযুকুম আন ইউযাহিয়া, তোমার মধ্যে খনিকিয়ে যদি কোরবানি গরিবের ইচ্ছা করত দয় তৈলে মানুষ গিয়ে ফালা ইয়ামুসা মিন শারিহি ওবসরিহি শাইআ, শরীরের হন পশম নহাড়িব এবং শরীরের হন চামড়া নতুলিব, নচিরিব। ওফি রেওয়ায়তিন ফালা ইয়াখুজান্না শারহু ওয়ালা ইয়াকলিমান্না জুফর। আর এক রেওয়ায়তত আছে সদে মানুষে চুল নহাড়িব, নখ নহাড়িব। ওফি রেওয়ায়তে মার রাআ হালালা জিল হজ্জাতি ওয়া আরাজা আন ইউযাহিয়া ফালা ইয়াখুযু মিন শারিহি ওয়ালা মিন আসফারিহি। তিনও হাদিসের মানে হইল একাত কিছু নহাড়িব, কোরবানি জানোয়ারের জন্তুর গলা ছুরি দেওয়ানোর পরে কিন হাড়িব। উগো উগ্র হাদিস গেট দুই নম্বর হাদিস নসাই শরীফের রেওয়ায়ত। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমিরতু বিয়াউমিল আযহা ঈদান জাআলাহুল্লাহু লিহাযিহিল উম্মতি। আল্লাহ নবী ফরমাদ্দে হয়তো কোরবানির দিনের উৎসবের দিন পালন করি বেলায় আল্লাহ আর হুকুম দিই, জাআলাহুল্লাহু লিহাযিহিল উম্মতি, হতে এই উম্মত আল্লাহ কোরবানির দিন ইয়েন আল্লাহ সাব্যস্ত করছে ঈদ হিসেবে। ক্বালা লাহু রাজুলুন ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি আল্লাহর নবীর জিজ্ঞেস করছে আর আইতা ইল্লাম আজিদ ইল্লা মানি হাতা লংসা, হুজুর আত্মা তখন টিয়া ফসে নাই, যন্ত্র নাই জবে করি বেল্লাই কোরবানির দিন, সদা আরোগ্য একজনের দুথাই বেল্লাই উঠনি দিয়ে হ্যাঁ ই বেদিয়ে নাই কোরবানি করিতে জিমা আফাউজাহি বিহা, সদা না কল আল্লাহ উজুর হদে বেত তুই তোমার ন মালিক তুই নইবে দুথাই বেল্লাই তোমার ফাইল দু দিয়ে দে, ই বেদে তুই কোরবানি করি না পারিবে, তুই কেন গজ্জুম ওয়ালাকিন খুজ মিন শারিকা ওয়া আসফারিকা ওয়া তাকুসু শারিবাকা ওয়া তাহলিকু আনাতাকা ফাযালিকা তামামু উযহিয়াতিকা ইনদাল্লাহ। আল্লাহ নবী ফরমাদ্দে তুই একখান আমল করিবে ইনকি, ওয়ালাকিন খুজ মিন শারিকা, হদে কোরবানি জানোয়ারের গলা ছুরি দেওয়ানোর বাদে তুই আমল করিবে, তোমার শরীরের মধ্যে যেগিন চুল আছে, মুছ আছে এবং যেগিন যেগিন হাডনের বিষয় আছে এগিন হাড়িবে।
যদি জিলহজ মাসের চাঁদ দেহা জনের বাদে দশ দিন পর্যন্ত অপেক্ষা করণের বাদে এরপরে কোরবানি জানোয়ারের গলা ছুরি দিয়নের বাদ দিয়ে রে এগিন হাইট্টু দয়, ফাজালিকা তামামু উজহিয়াতিকা ইনদাল্লাহ, হদে ইয়ে নইলে তোমার পূর্ণ কোরবানির সওয়াব দিব, ইয়ে নইলে তোমার পূর্ণ কোরবানি আল্লাহর দরবারত কবুল হইব, কোরবানির সওয়াব দিব দেবেরে। গরিব মানুষ এবারে কি দিব দে? কোরবানির সওয়াব। যারা তো কোরবানি ওয়াজিব নয় আমল ইয়েন গজ্জম, যারা তো ওয়াজিব হই ইতারও গজ্জম ডবল সওয়াব, যারা তো ওয়াজিব নয় ইতারা আমল ইয়ান করলে সিঙ্গেল সওয়াব, কোরবানির সওয়াব পাইব না নপাইব। দু একখান সুন্নত গেল, কোরবানি সাত দাহাজনের বাদে তিনদেন সুন্নত তিনদেন ওয়াজিব একখান গেল। দুই নম্বর হইলি এক তারিখ হতে লই নয় তারিখ পর্যন্ত রোজা রাখন। হাদিস শরীফ তিরমিজি শরীফের রিওয়ায়াত। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি যিল হজ্জাতি ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর আও কামা ক্বালা নবী আলাইহি সালাতু ওয়াত তাসলিম। আল্লাহর নবী ফরমাদ্দে তিরমিজি শরীফের রিওয়ায়াত, হদে জিলহজ মাসের দশ দিনের কি নাম হয় দে এবাদত যেগিন আছে এগিন অন্য দিন এবাদত করলে ই তুলনায় কোটি গুণ বেশি প্রিয় আল্লাহর কাছে জিলহজ মাসের এবাদত ইন। ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন, আল্লাহর নবী ফরমার জিলহজ মাসের এক তারিখ হইতে লয় নয় তারিখ পর্যন্ত রোজা এগুন ইয়াদিলু কুল্লু সিয়ামিন ইয়াদিলু কুল্লু সিয়ামি মিনহা বিসিয়ামি সানাতিন, এক বছর রোজা রাখিলে যে সওয়াব উগ্র রোজা লাইলে এ সওয়াব। ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর, জিলহজ মাসের এক তারিখ হতে লই নয় তারিখ পর্যন্ত রাত যেগুন আছে এগুলোর মধ্যে খনিকিয়ায় এবাদত করলি প্রত্যেক রাইতর এবাদত সব কদরের এবাদতর সওয়াব। সুবহানাল্লাহ। এক রাত গললি এক শব কদর, দুই রাত গললি দুই শব কদর, তিন রাত গললি তিন শব কদর। এবাদত কি করিবেন? কিছু নফল নামাজ পড়িবেন, শতক্ষণ দশ মিনিট জিকির আজকার করিবেন, হ্যাঁ শতক্ষণ লা ইলাহা তাহলিল ফরিবেন, হ্যাঁ শতক্ষণ দোয়া ইউনুস ফরিবেন, এগিনের এবাদত এগিন গললেও যে বাবা। প্রত্যেক রাইতর এবাদত সব কদরের এবাদতর সওয়াব। বিশেষ করে নয় তারিখ জিলহজ মাসের নয় তারিখ যে রোজা আছে এবার আরফার দিনের রোজা হদ দেরি, নয় তারিখকে রোজার ফজিলত আরো বেশি হবা। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আরফাতা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরু সানাতাল্লাতী ক্বাবলা।
والسنة التي بعده، أو كما قال النبي عليه الصلاة والسلام। মুসলিম শরীফের রওয়ায়ত, আল্লাহর নবী ফরমাদ্দে সিয়ামু ইয়াউমি আরফাতা, হদে আরফার দিনের রোজাইবে আহতাসিবু আলাল্লাহ, আল্লাহর নবী ফরমার আয় আল্লাহর দরবারত আশা রাখির, আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফির সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতি বাদাহু। নয় তারিখকে রোজাইবে যারা রাইবে আয় আল্লাহর দরবারত আশা রাখির এক বছর আগর গুণ আল্লাহ মাফ করে দিব, এক বছর সামনের গুণ আল্লাহ মাফ করে দিব। আগর গুণ মানে দুই হাজার চব্বিশ সালের গুণ মাফ ইয়েন বুঝিলাম, সামনের এক বছরের গুণ মাফ ইয়েন বুঝন নোয়া, ইয়েন বাঁচিলে এনে গুণ গজ্জম এর পরে মাফ হইব। ইয়ানর মানে ব্যাখ্যা বিতলে ব্যাখ্যা করের হদে সামনের এক বছর গুণতুন আল্লাহ বন্দাইবের হেফাজত করিব, অথবা এক বছর বাঁচে তাইলে গুণ গড়ি ফেলাইলে আল্লাহ অটোমেটিক আল্লাহ মাফ করে দিব, অথবা যদি মারা গেই দয় সামনের এক বছরের সওয়াব বন্দাইবের আমল নামা লেহি দিব। সুবহানাল্লাহ। আমল সে জিন্দগি বনতি है জান্নাত ভি জাহান্নাম ভি, ये खाके अपनी फितरत में ना नारे है না নূরি। তাহলে জিলহজ মাসের সাত দেখা যাওয়ার বাদে তিননেন হাম সুন্নত, তিননেন হাম ওয়াজিব, দুইয়েন গেল। একখান হইলে নখ ইত্যাদি নহাড়ন, দুই নম্বর হইলে কি রোজা রাখন প্রত্যেক দিন নয় তারিখ পর্যন্ত। তিন নম্বর আমল জেদ্দুর পারে আরা তাহালে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার জিকির আজকার দরুদ শরীফ বেশি বেশি পর্যন্ত জিলহজ মাস শুরু হইলে ইন বেশি বেশি গজ্জম সুন্নত। قال النبي صلى الله عليه وسلم ما من أيام أفضل عند الله ولا العمل فيهن أحب إلى الله عز وجل من هذه الأيام، يعني من من العشر فأكثروا فيهن من التهليل والتكبير وذكر الله تعالى। আল্লাহ নবী ফরমার হয় দেওয়া আল্লাহর হাসে জিলহজ মাসর কি নাম হয় দে দিনের আমল রাইতর আমল ইন বেশি প্রিয় আল্লাহর হাসে, ইন সবচেয়ে বেশি আফজল। ফাকসিরু ফিহিন্না, হদে জিলহজ মাসের দশ দিন পর্যন্ত তোমারা তাহলিল ফর, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি ফর, ওয়াত তাকবীর তাকবীর বেশি বেশি দাও, ওয়া যিকরিল্লাহি তাআলা আল্লাহর জিকির বেশি বেশি করো। ওয়া ইন্না সিয়ামা ইয়াউমিন মিনহা ইয়াদিলু বিসিয়ামি সানাতিন ওয়াল আমালু ফীহিন্না ইউযাআফু বিসাবঈ মিআতি যিফিন। সহিহুত তারগীব ওয়াত তারহিব নামক কিতাবের হাদিস। হদে জিলহজ মাসের প্রত্যেক দিনের রোজা এক বছরের রোজার সমান, এবং জিলহজ মাসের আমল এগিন হদে একদিনের আমল খনিকায় এহত্ত নমাজ ফজ্জি, তলে সাতশো ওয়াক্ত নমাজ পড়লে যে সওয়াব এতিন সওয়াব দিব, আমল এগিন সাতশো গুণ পর্যন্ত আল্লাহ সওয়াব দিব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আরা প্রত্যেকের সুন্নতিন আমল করিবেন লাই তৌফিক দান করক। এরপর দিয়ে জিলহজ মাস শুরু হইলে আর তিন হাম ওয়াজিব। একখান হইলে তকবীরে তাশরিক, নয় তারিখের ফজরিতে লই তেরো তারিখের আসর পর্যন্ত, জিলহজ মাসের নয় তারিখের ফজরিতে লই তেরো তারিখের আসর পর্যন্ত এই দিন এগুলোর আইয়ামে তশরিক হয়। এটা দোয়া হজ্জুম, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এ দোয়াইবে ফজ্জুম ইমামর ওয়ার ওয়ারে, ইমাম সাহেব বলে গেলে ওনারা চিল্লাই উড়িবেন, ইবেতে যাতে ইয়াত হয়ে যায়। তাহলে প্রত্যেক মুসলমান নরনারীর ফরজ নমাজের বাদে তকবীরে তশরিক ফরন্নান ওয়াজিব, তকবীরে তশরিক ফরন্নান ওয়াজিব। হাদিস শরীফ আছে, হাদিস শরীফ ইবে নহই রাইম। দুই নম্বর ওয়াজিব ঈদুল আজহার দিন দুই রাহাত ঈদুল নমাজ ফরন ওয়াজিব। ঈদুল আজহার দিন কোরবানির দিন দুই রাহাত কোরবানির নমাজ ফরন্নান ওয়াজিব। ইবে ফরজ ন সায়ন ওয়াজিব, ফরন ফরিব ওয়াজিব মানে সারে দিলে হইতো নেন দিলে ন, মুস্তাহাব হইলে সারে দিলে হইব, কিন্তু ওয়াজিব সারিন ন পারে। قال النبي صلى الله عن أبو, أبو سعيد الخدري رضي الله تعالى عن أن رسول الله صلى الله عليه وسلم كان يخرج يوم الفطر ويوم الأضحى إلى المصلى فيصلي بالناس. نسائي شريف الروايات، হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়াত, ইতিনি ফরমাদ্দা আল্লাহর নবী ঈদুল আজহা ঈদুল ফিতরের দিন ঈদগার মধ্যে যাইতো, যাইরে ফায়ুসল্লি বিন্নাস, মানুষ হলর নইরে ঈদুল আজহা ঈদুল ফিতর নামাজ জামাতের সহিত আদায় করত। ইয়ে হইলে দুই নম্বর ওয়াজিব আমল। তিন নম্বর ওয়াজিব আমল হইলে সামর্থ্যবান ব্যক্তি যারা আছে, যারাতে ষাট সত্তর হাজার টিয়া জমা আছে, কোরবানির দিন তাকিব, ই তারা এক ইচ্ছে কোরবানি করার নাম ওয়াজিব। চল দি গইলে হইব, সাত ভাগের এক ভাগের শরীক হইলেও হইব। যারাতে ষাট সত্তর হাজার টিয়া তাকিব, ই তারা কোরবানি গরম করিব এক ইচ্ছে হইছে এক ইচ্ছে বড় গরু কিনিয়ে দম করে ফেলাই রে খসাই সার্গ ফাঁস লাগাই দিয়ে রে কোরবানি গরম করে ফেললে কোনো কথা নাই, এক ইচ্ছে চল গজব করলে হয়ে যাব অনর ফকতুন। হাদিস শরীফের মধ্যে আছে সহিহুত তরগিব ও তরহিব নামক কিতাব, ওই কিতাবের হাদিস, মান ওয়াজাদা সাআতা লিআই ইউযাহিয়া ফালাম ইউযাহি ফালা ইয়াহজুর মুসাল্লানা।
আল্লাহর নবী ফরমাদ্দে, যেই ব্যক্তিরে আল্লায় সামর্থ্য দিয়ে কোরবানি গরিবাল্লাই, কিন্তু কোরবানি ন গরে, সত্তর হাজার টিঁয়া আছিল, কোরবানি ন গরে। আল্লাহর নবী ফরমাদ্দে, ফালা ইয়াহজুর মুসাল্লানা, ইতে যাতে ঈদর ময়দানর হাঁসও ন আইয়ে। নমাজ ফরন দূরর হতা, ঈদগার হাঁসও যাতে ইতে ন আইয়ে, বাদ দিতুম বাদ দি যাইগই। ইবা হনে হইদে? আল্লাহর নবীর হাদিস, সহিহুত তরগিব ওয়াত তরহিব নামক কিতাব। এই হাদিসের আলোকে ইমামে আবু হানিফা সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাদ্দে কোরবানি গরন্নান ওয়াজিব। তাহলে তিন্নান সুন্নত আমল, তিন্নান ওয়াজিব আমল। আঁই গোলামর সহ প্রত্যেকরে আমল গরিবাল্লাই তৌফিক দান গরক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।